হ্যালো বন্ধুরা, Bengali Motivation চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের মোটিভেশনাল স্টোরিতে তোমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী সম্পর্কে বলবো। তোমাদের কাছে একটাই অনুরোধ, এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও, যাতে তোমাদের কাছে নতুন ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায়। চলো শুরু করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুর উত্তর কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে বাংলার বারোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখ, ইংরেজির আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও মাতা ছিলেন সারদা সুন্দরী দেবী। রবীন্দ্রনাথ ছিলেন পিতামাতার চতুর্দশ সন্তান। রবীন্দ্রনাথের যখন চোদ্দ বছর বয়স তখন তার মা মারা যান। পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর দেশ ভ্রমণের নেশায় বছরে অধিকাংশ সময় কলকাতার বাইরে থাকতেন। তাই বাড়ির চাকরদের উপর ভার ছিল ছোট্ট রবীন্দ্রনাথকে দেখাশোনার। চাকরেরা ছেলেটির সঙ্গে দুরন্তপনায় পেরে উঠত না। ছোট্ট রবীন্দ্রনাথকে ঘরের একটি জায়গায় বসিয়ে চাকরেরা খড়ি দিয়ে গন্ডি কেটে দিত আর গম্ভীর গলায় বলে যেত, সাবধান, গন্ডির বাইরে যেও না, গন্ডির বাইরে গেলেই ভীষণ বিপদ। ছেলেটিও চাকরদের কথায় ভয় পেয়ে গন্ডির ভিতরে বসে থাকত। বিদ্যাসাগরের বর্ণ পরিচয় প্রথম ভাগ বই দিয়েই তার শিক্ষারম্ভ শুরু হয়েছিল। বর্ণ পরিচয়ের একটি কবিতা জল পড়ে পাতা নড়ে কথাটি তার মনকে গভীরভাবে নাড়া দিয়েছিল। রবীন্দ্রনাথের পিতা ছিলেন ব্রাহ্ম ধর্মাবলম্বী। তিনি একজন সুসাহিত্যিক ও স্বদেশপ্রেমিকও ছিলেন। তার বাল্যকালে জোড়াসাঁকোর ঠাকুর পরিবার শিক্ষা, সংস্কৃতি ও স্বদেশিকতার প্রধান কেন্দ্র ছিল। রবীন্দ্রনাথের প্রতিভার বিকাশে তার পরিবারের প্রভাব ছিল অনস্বীকার্য। শৈশবে রবীন্দ্রনাথ কলকাতার Oriental Seminary, Normal School, Bengal Academy এবং সেন্ট জেভিয়ার্স কলেজের স্কুলে কিছুদিন করে পড়াশুনো করেছিলেন। কিন্তু কোনো স্কুলই তার ভালো লাগেনি। তাই বাল্যকালেই তার স্কুল শিক্ষার সমাপ্তি ঘটে। তবে বাড়িতেই সুযোগ্য গৃহশিক্ষকদের তত্ত্বাবধানে তিনি বাংলা, সংস্কৃত ও ইংরেজি ভাষায় জ্ঞান লাভ করেন। বাল্যকালেই তার কবি প্রতিভার পরিচয় পাওয়া যায়। আট বছর বয়সে তিনি কবিতা লেখা শুরু করেন। আঠেরোশো চুয়াত্তর সালে তত্ত্ববোধিনী পত্রিকায় তার অভিলাষ কবিতাটি প্রকাশিত হয়। এটিই তার প্রথম প্রকাশিত কবিতা।
মাত্র তেরো বছর বয়সে তার প্রথম কবিতার বই ছাপা হয়। এরপর চোদ্দ বছর বয়সে তিনি পৃথ্বীরাজ পরাজয় নামে একটি নাটক রচনা করেন। এই সময়ে তিনি কবি কাহিনী ও ভগ্ন হৃদয় নামে দুখানি আখ্যান কাব্য ও করুণা নামক একটি উপন্যাস রচনা করেছিলেন। তিনি ছিলেন একাধারে কবি, ঔপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, চিত্রকর, ছোট গল্পকার, প্রাবন্ধিক, কণ্ঠশিল্পী ও দার্শনিক। রবীন্দ্রনাথের বাহান্নটি কাব্যগ্রন্থ, আটত্রিশটি নাটক, তেরোটি উপন্যাস, ছত্রিশটি প্রবন্ধ ও গদ্য সংকলন রয়েছে। গল্পগুচ্ছ নামক গ্রন্থে তার পঁচানব্বইটি ছোট গল্প এবং গীতবিতান নামক গ্রন্থে উনিশশো পনেরোটি গান রয়েছে। কিন্তু রবীন্দ্রনাথের আন্তর্জাতিক খ্যাতি এবং স্বদেশ গৌরব বৃদ্ধির জন্য প্রধানত গীতাঞ্জলি দায়ী। উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পান। তার রচিত জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা গানটি ভারতের জাতীয় সঙ্গীতে মর্যাদা লাভ করেছে। তার রচিত অপর একটি গান আমার সোনার বাংলা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জাতীয় সঙ্গীত। রবীন্দ্রনাথের যৌবনের অনেকটা সময় কেটেছে বাংলাদেশের পদ্মা তীরে শিলাইদহ গ্রামে। পল্লী গ্রামের জীবনচিত্র নিয়ে অনেক সুন্দর সুন্দর ছোট গল্প তিনি রচনা করেছিলেন। রবীন্দ্রনাথের ছিল শিক্ষাদানের মহান আদর্শ। তিনি বুঝেছিলেন প্রকৃত শিক্ষা কিভাবে লাভ করা যায়। শুধু পড়াশুনো করলেই প্রকৃত শিক্ষা লাভ করা যায় না, খেলাধুলা, শরীরচর্চার মাধ্যমেও শিক্ষা লাভ করতে হয়। এই জন্যই তিনি স্বাধীন শিক্ষা লাভের উদ্দেশ্যে শান্তিনিকেতনে বিশ্বভারতী গড়ে তুলেছিলেন। জাতির জনক মহাত্মা গান্ধী ছিলেন তার অন্তরঙ্গ। গান্ধীজি তাকে গুরুদেব উপাধি দিয়েছিলেন। আবার রবীন্দ্রনাথ গান্ধীজিকে মহাত্মা উপাধি দেন। জালিয়ান জালিয়ানওয়ালাবাগের নিষ্ঠুর হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ ইংরেজদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেছিলেন। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনে পৌরোহিত্য করেন তিনি। তার বিখ্যাত স্বদেশী গানটি তিনি এই সময়ই রচনা করেছিলেন। বাংলার মাটি বাংলার জল বাংলার ফুল বাংলার ফল, ধন্য হোক ধন্য হোক ধন্য হোক হে ভগবান।
স্বাস্থ্যের যত্ন না নিয়ে সাহিত্য সৃষ্টির কাজে কঠোর পরিশ্রম করেন তিনি। এর ফলে তার স্বাস্থ্য ভেঙে পড়ে ও রোগগ্রস্ত হয়ে পড়েন। দীর্ঘ রোগ ভোগের পর তিনি ইংরেজি উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট পরলোক গমন করেন। ভারতের আদর্শ কবি রবীন্দ্রনাথ তার সাহিত্য সৃষ্টির মধ্য দিয়ে সমগ্র বিশ্ববাসীর হৃদয়ে আজীবন রয়ে গেছেন। নমস্কার বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো আর প্লিজ সাবস্ক্রাইব করে নিও।